আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে গতকালের ন্যায় আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত করেছেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকর আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেজন্য সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বন্ধুরা, গতকালকে কি নিয়ে আলোচনা হয়েছিল? মদ লাজিম, হরফি মুসাক্কাল এবং কালমি মুসাক্কাল। আজকে কি নিয়ে আলোচনা হবে? নুন সাকিন এবং তানবিন নিয়ে। কি নিয়ে কি নিয়ে আলোচনা হবে? নুন সাকিন এবং তানবিন নিয়ে আলোচনা হবে। নুন সাকিন এবং তানবিন কয় প্রকারে পড়া যায়? চার প্রকার। কয় প্রকার? কয় প্রকার? চার প্রকার। এক ইকলাব, দুই ঈদগাম, তিন ইজহার, চার ইখফা। আমরা প্রতিদিন একটা একটা করে জানবো। কয়টা করে? আজকে আমরা তাহলে কি নিয়ে আলোচনা করবো? প্রথমে কি আছে? ইকলাব। তাহলে আমরা শুরু করতে যাই। ইকলাব অর্থ কি জানা লাগবে, তা না? ইকলাব কীভাবে পড়তে হয় সেটা জানা লাগবে। তা আমরা জানি নি, ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করা। কি করা? পরিবর্তন করা, বদল করা। কি করা? বদল করা। মেথাল কীভাবে দিয়ে ধরলাও, আলু এবং বেগুন দিয়ে দিই আজকে আমি মেথাল। মনে করো যে আমার কাছে আলু আছে আর আহমদুল্লাহর কাছে আছে বেগুন। কি আছে? বেগুন। এরকমভাবে পরিবর্তন করতে হবে, তাই না? পরিবর্তন যেহেতু বলছে, তো এভাবে পরিবর্তন করতে হবে যে আমার আলুটা আহমদুল্লাহকে দিয়ে দিই আর ওনার বেগুনটা আমি নিয়ে নিই, তাহলে কি আমার আলু কি আর আমার কাছে থাকলো? কিংবা ওর কাছে যে বেগুন ছিল বেগুন কি ওর কাছে থাকলো? এই যে পরিবর্তন করলাম, আদান প্রদান করলাম, এরই নাম হচ্ছে কি পরিবর্তন। হুবাহু এইরকমভাবেই পরিবর্তন করা হবে ওখানে, এর নাম হচ্ছে কি ইকলাব। এইভাবেই পরিবর্তন হবে। যেভাবে আমি আলু এবং বেগুন দিয়ে পরিবর্তন করলাম, হুবাহু এইভাবে আমাদেরকে বুঝতে হবে কায়দার মধ্যে কি করবে, পরিবর্তন করবে, আমাদেরকে জেনে নেব, ঠিক আছে? দেখো, ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করা বা বদল করা। তো কীভাবে পরিবর্তন করা বা বদল করা হয় বুঝে দিলাম, ঠিক আছে? তা আমরা ঢুকি এখন। ইকলাব অর্থ হচ্ছে বদল করা। ইকলাবের হরফ কয়টা?
একটা। কয়টা? একটা। বা কয়টা? একটা। হরফটার নাম কি? বা। এই বা হরফটা, ঠিক আছে, এই বা হরফটা আসবে শুধু। হ্যাঁ, তো এখানে নুন সাকিন তানবিন যেহেতু নিয়ে পড়তেছে, এই নুন সাকিন তানবিন নিয়ে আমাদের আলোচনা, বুঝছো? এই নুন সানবিন, নুন সাকিন এবং তানবিন নিয়ে আমাদের কি এই পড়ালেখাটা, বুঝছেন? নুন সাকিন এবং তানবিন যদি আমাকে চেনা লাগবে, যখনই নুন সাকিন এবং তানবিন দেখতে পাবো, ঠিক আছে, কি দেখতে পাবো? যখনই নুন সাকিন এবং তানবিন, তোমরা আমরা লক্ষ্য করব তারপরে একটা হরকযুক্ত হরফ, সেটা হচ্ছে বা যদি থাকে, ইকলাবের হরফ, যেহেতু আমরা ইকলাব পড়তেছি, যদি নুন সাকিন এবং তানবিনের পরে যদি কি আসে, বা আসে, কি আসে? বা আসে, তখন আমাদের করতে হবে কি জানো? নুন সাকিন বা তানবিনের বামে যদি ইকলাবের হরফ এই বাটা আসে, তখন আমাদের করতে হবে একটা কি জানো? ওই নুন সাকিন বা তানবিনের পরিবর্তে, ঠিক আছে, ঠিক আছে না, ওই নুন সাকিন বা তানবিনের পরিবর্তে একটা মিম নিয়ে আসতে হবে। কি করতে হবে? মিম দ্বারা পরিবর্তন করতে হবে। কাকে? এই নুন সাকিন তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। মানে নুন সাকিন এবং তানবিন ছিল যেটা, এখন নুন সাকিন তানবিনকে অন্যজনকে দিয়ে দাও আর ওই মিম সাকিনটা নিয়ে আসো। এই যে বদল করতে বললাম না, আলু আর বেগুন, এভাবে পরিবর্তন করতে হবে। কি দিয়ে? এই নুন সাকিন তানবিনকে কী করতে হবে? পরিবর্তন করতে হবে। কি দিয়ে? একটা মিম সাকিন দিয়ে। মিম সাকিন দিয়ে কি দিয়ে? একটা মিম দ্বারা। এক কথা একটা মিম দ্বারা কি করতে হবে? পরিবর্তন করতে হবে। যেমন দেখো, নুন সাকিন বা তানবিনের যখন বা আসবে, পরে বা আসবে, নুন সাকিন বা তানবিনের বামে বা পরে যদি কি আসে, এই যে বা হরফটা আসে, তখন নুন সাকিন বা তানবিনটাকে একটা মিম দ্বারা পরিবর্তন করতে হবে। গুন্না সহিত নাকের ভিতর লুকায়া পড়তে হবে, গুন্না সহিত নাকের ভিতর লুকায়া পড়তে হবে। দেখুন, দেখো আমরা মেথালের মধ্যে ঢুকে দেখো পরিবর্তন করছে কেমন কেমনভাবে। দেখো আম বাতানার মধ্যে দেখো আসলে কিছু হামজা নুন জবর আন, বা জবর বা, আন বা ছিল না। এই দেখো নুন সাকিন এবং তানবিনের পরে দেখুন, যেহেতু আমরা নুন সাকিন এবং তানবিন, এখানে নুন সাকিন আছে, আছে না? এই নুন সাকিনের পরে যেহেতু দেখতে পাচ্ছ নুন সাকিন বা তানবিনের বামে, বাম কোন দিক? বামে দিক না? দেখো বাম দিকে আছে কিনা, দেখো নুন সাকিন বা তানবিনের বামে আছে কিনা। নুন সাকিনের বামে কি আসছে? বাটা আসছে না? ইকলাবের হরফ বা আসছে। তো এই নুন সাকিন বা তানবিনের পরে নুন সাকিনের পরে বা আসার কারণে এই নুন সাকিনের পরিবর্তে একটা কিনে আসতে হবে এখন মিম দ্বারা পরিবর্তন করতে হবে। কাকে? এই নুন সাকিনটাকে। নুন সাকিনটাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে কেমন হবে? মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত নাকের ভিতর লুকায়া পড়তে হয়। যেমন হামজা মিম জবর আম, এভাবে আসবে, ঠিক আছে? যখন নুন সাকিন আর কি থাকলো? নুন সাকিন আর থাকবে না, যেহেতু পরিবর্তন করা হয়েছে মিম দ্বারা। যখন আমি বললাম আলু, যখন আমি দিয়ে দিলাম অন্যজনকে বেগুন, আমি যখন নিয়ে এলাম, আমার কাছে যেমন আলু থাকলো না, এইরকমভাবে হুবাহু নুন সাকিনের পরে যখন বা আসার কারণে এই নুন সাকিন আর থাকবে না, কি থাকবে এখন? যেহেতু মিম নিয়ে আলো, এই মিম থাকবে, এই মিমটাকে নিয়ে আমাকে কী করতে হবে? পড়তে হবে। যখন আমি যখন কি পেলাম, আলু পড়তে পড়তে বেগুন পেলাম, বেগুন তো আমাকে কী করতে হবে এখন?
ভাত খেতে হবে। এরকমভাবেই নুন সাকিনের পরে বা আসার কারণে একটা মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে মিম দ্বারা আমাকে কী করতে হবে? এখন পড়তে হবে। বুঝতে পারছি?
জি।
নুন সাকিনের পরে বা আসার কারণে এখন কি দ্বারা পরিবর্তন করতে হবে? একটা মিম দ্বারা।
মিম
তাহলে মিম দিয়ে পড়তে হবে আমাকে, নুন সাকিন আর পড়া যাবে না। তাহলে কি করতে হবে? আম বাতনা, কি পড়তে হবে? আম বাতনা ফিহা, ঠিক আছে? আম বাতনা ফিহা, ঠিক আছে? বিদাম বিহিম, এই যে নুন সাকিনের পরে কি এসে? বা আসছে, আসেনি? একই, এই নুন সাকিনের পরে বা আসলে একটা মিম দ্বারা পরিবর্তন করতে হবে, তখন আর নুন সাকিন পড়া যাবে না। মিম বা আসে না। এখন দেখো আমরা তানবিন দা মেসাল দিই, যেহেতু নুন সাকিন এবং তানবিন, নুন সাকিন আমরা দেখতে পেলাম। এখন তানবিনের মধ্যে যাও, তানবিনের মধ্যে দেখতে গেলে দেখো হামদা দুই জবর আন, যা যা আন ছিল, ঠিক আছে না? এই তানবিনের যখন আসে তানবিনের পরে হরফ বা বামে আমাকে দেখতে হবে কি হরফটা আসছে। দেখো তানবিনের পরে কি আসছে?
বা
বা আসছে। দেখো তানবিনের পরে কি আসছে?
বা
বা আসে। এই বা আসার কারণে এখন তানবিনটাকে কী করতে হবে? একটা মিম দ্বারা পরিবর্তন করতে হবে। কি দ্বারা পরিবর্তন করতে হবে?
মিম দ্বারা।
মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে কি কেমন হবে? হামজা মিম জবর আম, ঠিক আছে না? নুন সাকিনা থাকলো, পরিবর্তন যেহেতু পরিবর্তনের পরিবর্তন কি যেটা দিতে হবে সেটাতে আমাকে কাজ চালাতে হবে। তাহলে কি হচ্ছে? তানবিনের পরে যখন বা আসছে, বাটাকে এখন কি করতে হবে? এখন এই তানবিনটাকে একটা মিম দ্বারা পরিবর্তন করতে হবে। যেমন জাযা বিমা কানু, ঠিক আছে না? উদ্দেশ্য কিন্তু আমাদের আমটা, ঠিক আছে না? এটা হচ্ছে ইকলাব। কিটা? ইকলাব, ঠিক আছে? আলিমু, এই যে দেখো আলিমু আলিমু বিযালিমিন, এই যে দেখো তানবিনের পর কি এসছে? বা এসে। আসলে কি উদ্দেশ্য আমার কোনটা কায়দা? মু, ঠিক আছে না? এই যে মু, তানবিনের পর কি এসছে? বা এসছে। বা আসার কারণে কী করতে হবে? আমাকে একটা মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এইভাবে আমাদেরকে কি ইকলাবের পরিচয় বা ইকলাব আমাদেরকে জানতে হবে। এই পদ্ধতি সহজ পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কী করেন, বুঝার এবং পড়ার কী করতেন সহজ পদ্ধতিতে জানার বোঝার এবং তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের আমার ক্লাস বা ইকলাবের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।